সরকার নিজে বলতেছে কি, সুষম খাদ্য খাও বাঁচো, সুষম খাদ্য খাও বাঁচো, সুষম খাদ্য খাইতে পারলেই তো বাঁচবো। দাম যেভাবে বেড়ে গেছে বর্তমানে, যেভাবে আমাদের বড় নির্ময়ের মানুষ বেশি বেড়ে যাচ্ছে, মানে কারণ হচ্ছে এখন মাঝারিরা নির্মলোক হয়ে যাচ্ছে, বড় লোকরা মাঝারি হয়ে যাচ্ছে, তাদের এখন সামর্থ্যও নাই, কিভাবে থাকবে? কারণ জিনিস যে দাম বেড়ে গেছে, এখন চালের কেজি মানে তিনশো টাকা করে দিচ্ছে, মানে ওগুলো কি ভালো? তেমন ভাবে খাতার দাম, বইয়ের দাম, পেন্সিলের দাম, ওগুলো দিন দিন বেড়ে যাচ্ছে। একটা দশ টাকার কলম বারো টাকা করে দেওয়া হচ্ছে, তাতে আমাদের স্টুডেন্টদের লিখতে অসুবিধা হচ্ছে। আমরা কি এগুলা মেনে নিতে পারতেছি? মানে নির্ম নির্মলোকরা কিভাবে চলবে, কিভাবে চলবে, তারা কিভাবে পড়াশোনা করবে? তাদের তো গাইড কেনার টাকা নাই, তা থাকবে কিভাবে? এখন ছয়শো টাকা গাইড করে দিয়েছে, আগে ছিল চারশো টাকা গাইড, ওগুলো কি কোনো দেখা যায়? নির্মলোকের মানুষরা আমাদের ক্লাসে কমপক্ষে একশো জনের মধ্যে বিশ জন ইজিলি নির্মলোক, তাদের কি, তারা কি করবে? তাদের তো আর উপায় নাই, তাদের গাইড কেনার উপায় নাই, পেন্সিল কেনার উপায় নাই। পরীক্ষার সময় আমার ফ্রেন্ড একটা দেখছি শুধু একটা পেন্সিল নিয়ে আর একটা কলম নিয়ে পরীক্ষা দিতে আসছে, তাদের স্কেল কেনার টাকা নাই, থাকবে কিভাবে? সবার যে দাম, সব কিছুর যে দাম বাড়া। গরুর মাংস কেনার দিন হয় প্রত্যেক শুক্রবার দিনে, দেখা যায় যে আগে আমরা কিনতাম কত কেজি, পাঁচ কেজি দশ কেজি মানুষ অলরেডি কিনতো। এখন বড় লোকরা যে মাঝারি যাচ্ছে, তাদের এই কেনার কিন্তু সামর্থ্যটা কমে গেছে। তারা এখন কিনতেছে এক কেজি, আধা কেজি, বা এখন এক পাও হয়ে গেছে। নির্মলোকের মানুষরা কি করবে? তাদের তো এতটুকু দাম, এতটুকু গা, তাদেরও তো ইচ্ছা হয় কিছু সুষম খাবার খাওয়ার, তাদের কি ইচ্ছা হয় না? ব্রয়লার মুরগি তাদের আগে ছিল আশি টাকা, একশো নব্বই টাকা, বাড়তে বাড়তে একশো টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, বর্তমানে এখন দুইশো তিরিশ টাকা। ওগুলোকে আমাদের নির্মলোকের মানুষরা খেতে পারতেছে? তাদেরকে প্রতিদিন শাকসবজি খেতে হয়, আমাদের বই তো লেখা আছে হয় সুষম খাদ্যের পাশাপাশি আমাদের গা খাদ্য খেতে হয়, তাহলে কি কিভাবে খাবে, কিভাবে খাচ্ছে? সেগুলোর তো দাম বেড়ে যাচ্ছে, খাতা কলম দাম বেড়ে যাচ্ছে, বই খাতা দাম বেড়ে যাচ্ছে, সবকিছুরই তো দাম বাড়তেছে। কিসের দাম কমতেছে? এটা তো বাংলাদেশে কমতেছে না, বাংলাদেশে শুধু বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তে আছে। কখন কমবে বাংলাদেশ? এটা কি বাংলাদেশে আমাদের সবার তো হক আছে, সবার কিছু তো খাবার গিয়ে আছে। আজকে বাংলাদেশের মানুষরা কি খাবে? যেভাবে দাম বেড়ে গেছে, মাঝারি লোকরা শেষ পর্যন্ত শাকসবজি খেয়ে দিন কাটাতে হচ্ছে, বড় লোকরা এখন মুরগি কিনতেছে, আর কি তারা কি করবে? তারা তো গরুর মাংস কেনার টাকা নাই। নির্মল লোকরা কি করবে? তারা তো এক পাও তো বেচে না মুরগি গরুর মাংস, তারা কি কিনতে পারতেছে? তারাও তো কিনতে পারতেছে না। কলা, আপেল ওগুলা খাওয়া প্রতিদিনই বই লেখা আছে, আমাদের নিজের কিছু না, বই তো লেখা আছে। আমাদের যেমন ইংলিশ বইয়ে লেখা আছে ফুড অ্যান্ড নিউট্রিশন, ওগুলোতে ফুল ফুড ফল যা আছে সব। এখন বাজারে দেখতে গেলে আগে ছিল আশি টাকা আপেল, এরকমও ছিল একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, করতে করতে দুইশো বিশ টাকাও আসছে। এখন কিভাবে হবে? এখন প্রতি কেজি তিনশো টাকা আপেল, এখন তারা খেতে পারতেছে? কিভাবে খাবে? এখন হচ্ছে সুষম খাদ্য শুধু শাক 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 শাক, কি খাবে আর? সরকার নিজে বলতেছে কি, সুষম খাদ্য খাও বাঁচো, সুষম খাদ্য খাও বাঁচো, সুষম খাদ্য খাইতে পারলেই তো বাঁচবো। দাম যেভাবে বেড়ে গেছে, আমি সরকারের কাছে একটা আবেদন চাই, শুধু পেন্সিল খাতা কলম ওগুলোর দাম কমাই দেয়, আমি সরকারের কাছে একটু আবেদন চাই।